বর্তমানে বিজেপি কর্মীদের উপর বাড়তে থাকা অত্যাচার সংক্রান্ত আলোচনায় যোগ দিতে আজ আসানসোলে পৌঁছলেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বিজেপি কর্মীদের উপর অত্যাচার বন্ধ করার জন্য এবং আসন্ন নির্বাচনের কর্মসূচির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে আলোচনা করেন দিলীপ ঘোষ। এদিন এই সভায় উপস্থিত ছিলেন বিজেপির জেলা আহ্বায়ক শিবরাম বর্মন। রাজ্যের সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করে মুখ্যমন্ত্রীর উপরে তোপ দাগেন দিলীপ ঘোষ। এছাড়াও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা আসানসোলের সাংসদ বাবুল সুপ্রিয়র পদত্যাগ নিয়েও মুখ খোলেন তিনি। দিলীপ ঘোষ বলেন, সরকার যদি চালাকি করে বরদাস্ত করা হবে না। এছাড়াও তিনি বলেন, বাংলা জঙ্গীদের আঁতুরঘর আর দিদিমণি তাদের আশ্রয়দাতা। সভা থেকে কি বলছেন দিলীপ ঘোষ শুনবো।
সরকার যদি চালাকি করে, রীতিনীতি না মানে, আমরা সহযোগিতা করব না। আর আমরা যে নাম পাঠিয়েছিলাম পিএসসি কমিটির চেয়ারম্যানের জন্য, সেটা নেওয়া হয়নি, চালাকি হয়েছে, তাই সব কমিটি থেকে আমরা আর রিজাইন করবো ঠিক করেছি। সেটাই সবাইকে খবর দেওয়া হয়েছে। সাংসদের আমন্ত্রিত আছেন, কিন্তু এটা জেলার কমিটি, জেলা এবং মন্ডল স্তর পর্যন্ত সমস্ত কার্যকর্তারা হল ভর্তি সবাই আছেন। না, সব মিটিংয়ে থাকেন না, আমি এসেছি অনেকবার, উনি সময় মতো থাকেন, থাকবেন। মন্ত্রিত্ব থেকে সব মুক্তি হয়েছেন, আসবেন, আমাদের সঙ্গেই কাজ করবেন। বাংলা হচ্ছে জঙ্গিদের গড়, সেফ শেল্টার। সারা ভারতবর্ষ থেকে তাড়া খেলে এখানে আসে, বাংলাদেশ থেকে তাড়া খেলে এখানেই আসে, মিজোরাম মণিপুর থেকে তাড়া খেলে, পাঞ্জাব থেকে তাড়া খেলে এখানেই আসে। দিদিমণি হচ্ছেন তাদের খুব আর মানে সবচেয়ে ভালো শেল্টার। কোথাও সমস্যা হলে দিদির বাড়ি চলে এসে কোনো প্রবলেম হবে না।
Bureau report, N B T V.